মার্কিন যুক্তরাষ্ট্রের নিউ ইয়র্ক শহরে পুরনো জিনিসপত্রের হাটবাজার। সপ্তাহে স্যাটারডে সানডে এই দুইটা দিন আসলে নিউ ইয়র্কের বিভিন্ন জায়গায় এই ধরনের পুরনো জিনিসপত্রের বাজার দেখতে পাওয়া যায়। বিশেষ করে রাস্তার পাশে যে সাইডওয়াক আছে এইসব জায়গাতেই এই জিনিসপত্রের বাজারগুলি বসে। এই মুহূর্তে আছি নিউ ইয়র্ক সিটির ম্যানহাটন, ম্যানহাটনের হাউস্টন স্ট্রিটের উপর এই পুরনো জিনিসপত্রের বাজার বসতেছে। তো এখনও মোটামুটি সব গোছগাছ চলতেছে। এগারোটা বারোটা থেকে মোটামুটি এই জায়গাটা জমজমাট হয়ে উঠবে। আর এই হচ্ছে সব বিভিন্ন ধরনের পুরনো জিনিসপত্র, ঘরের আসবাবপত্র থেকে শুরু করে আরও অনেক ধরনের জিনিসপত্র পাওয়া যায় জায়গাতে। আর এখানে ট্যুরিস্টদের আনাগোনাও কিন্তু কম নয়। নিউ ইয়র্কের অন্যতম একটি প্রধান ট্যুরিস্ট স্পট হচ্ছে এই হাউস্টন স্ট্রিট, যাকে বলা হয় সোহো। এই জায়গাটা সোহো হিসেবে পরিচিত, মানে সাউথ অফ হাউস্টন স্ট্রিট। তো আজকে হচ্ছে রোববার, আস্তে আস্তে এই জায়গাটা জমজমাট হয়ে উঠবে। চারপাশে সব দোকানপাট, অনেক ব্যস্ততম একটা জায়গা এই নিউ ইয়র্ক শহরের। এই হচ্ছে হাউস্টন স্ট্রিট। আর এখানে যারা পুরনো জিনিসপত্র বিক্রি করে তারা সব গাড়ি করে জিনিসপত্রগুলো নিয়ে আসে। এই যেখানে একটা দেখা যাচ্ছে গাড়ি, ট্রাঙ্কের পিছনে সব পুরনো জিনিসপত্র, কাপড় চোপড় কোনো কিছু বাদ নাই, বাসা বাড়িতে যা আছে সব নিয়ে আসে।